হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা এই চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার আমরা দুইতলা একটি ডুপ্লেক্স বাড়ি কমপ্লিট রঙের কাজ করলাম। আপনাদের আজকে দেখাবো আমরা কত টাকার রং কিনছি এবং আমরা কিভাবে কাজ করছি এবং আমাদের মিস্ত্রি খরচ কত এবং এই যে দরজায় আমরা কি রং করছি এবং ভিতরে এবং বাইরে আমরা কি রং করছি জানতে পারবেন এবং কোন লেভেলের রং করছি এবং আমরা এই বাড়িতে সর্ব উপরের টপ কোয়ালিটির রং ব্যবহার করেছি এবং সর্বমানের কাজগুলো আমরা করছি। আমরা দরজায় এবং ফার্নিচারও আমরা রং করছি। পুরো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আমরা গ্রিলে কী রং করছি অথবা ওয়ালে কী রং করছি সব কিছু জানতে পারবেন। তাহলে দেখুন দর্শক, দেখতে পাচ্ছেন এই রুমটা আমরা তেল তুলে ফিনিশিংয়ের কাজ করছি। এই যে এইখানে আছে আমরা কাজ করছি, এই যে ইব্রাহিম ভাই আছে মিস্ত্রি, এ পাশে আছে আমার দোস্ত জাহিদুল ইসলাম। আমরা কাজ করছি। এই যে দেয়ালে আমরা যে কাজগুলো করছি, আমার দোস্তর কাছে শুনবো। আমি তো প্রত্যেকদিন বলি, আজকে দোস্ত কীভাবে আমরা ঘরের রুমের ভিতরে এবং বাড়িটার ভিতর কাজ করেছি একটু বলো,
হ্যাঁ, প্রথমে আমরা পাথর দিয়ে ঘষা মাজা করেছি, তারপরে সিলার মেরেছি, মেরে তারপরে আমরা আপনার দুই কোট, মানে প্রথমে এক কোট ওয়াল পট্টি মারছি, তারপরে হালকা সিঁড়িকাতে ঘষা দিয়ে তারপরে আবার আপনার আরেকবার ওয়াল পট্টি মেরে তারপরে ফিনিশিং ঘষা দিয়ে তারপরে আমরা আর এক কোট শিলা মারছি, মেরে তারপরে আপনার হালকা আর একটা ঘষা দিয়ে তারপরে আমরা আর এক কোট রং দিয়ে তারপরে আমরা ফিনিশিং। আর
কী রং করেছ?
আপনার লাক্সারি silk
Luxury seal, code number আপনার 8060 কোড নাম্বার। এইটা কি একদম সর্বোচ্চ মানের কাজ নাকি এর উপরে কোনো কাজ হয়?
8000। হ্যাঁ, না, এর উপরে আর কোনো কাজ নাই, সর্বোচ্চ কাজ এইটাই ফিনিশিং।
তেল তুলে ফিনিশিং, একদম তেল তুলে ফিনিশিং দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তেল তিনে ফিনিশিং।
আর এই কালারটা দেখতে হয়, কালারের আপনার কোড নাম্বার 8060 এশিয়ান কোম্পানির। আর এই যে দেখতে পাচ্ছেন এই পাশে আপনার আমরা এই যে গালা পালিশ করছি, কাঠেও এই যে গালা পালিশ করছি। আমরা কত টাকা খরচ হয়েছে এবং কত টাকা মজুরি নিচ্ছি সমস্ত কিছু জানতে পারবেন পুরো ভিডিওতে আপনারা দেখুন। আর ঘরের ভিতরে দেখে এবারে আপনার ড্রয়িং রুমে আমরা দেখে আসো, তোমরা দুজন আসো না। এই যে এই পাশে একটি রুম আছে আপনার, একটি রুম দেখুন, এই রুমের কালারটা দেখুন। এই রুমের কালারের আপনার কোড নাম্বার আপনার 7080, এটা কোড নাম্বার এশিয়ান কোম্পানির। এই যে আপনি কালারটা দেখতে পাচ্ছেন, এটাও আমরা তেল তেলে ফিনিশিং করছি অল্পটি করার পরে। আর এই যে দরজায় আমরা এই দেখুন গালা পালিশ করছি। আসো দরজাটা আটকাও, আটকাও, দেখো দূরে যাও, সরো সরো, দূরতে দূরতে নেওয়া
আর এটা হচ্ছে 61, 8000 61, সরি 92।
92। আর একটি কালার দেখতেছেন, এই যে আপনার যে ওয়ালের যে কালারটি দেখতেছেন, এটি আপনার হল রুম অথবা ড্রয়িং রুম, ডাইনিং রুম যা বলেন, হল রুম। এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা 8000 আপনার 92, এই কালারের কোড নাম্বার এশিয়ান কোম্পানির 8092। আর আমরা ওয়ার্ড্রপে কালার করছি, দেখতে পাচ্ছেন ওয়ার্ড্রপে কালার করছি। এই রুমটাও কালার করছি আপনার 8060। এই যে দেখুন। আর আপনাদের একটু দেখায় আমরা যে ফার্নিচারে দেখুন আপনার একদম গেলের সব আমরা ফার্নিচারে গালা পালিশ করে গালা বার্নিশ করে আমরা রং করে কমপ্লিট করে দিছি। দেখতে পাচ্ছেন না, গালা খোলা লাগবে না। এই ঘরে আপনার 8060। এই যে দেখুন। এবারে কিচেন রুমে আমরা শুধু সিলিংয়ে আপনার কালার করছি সাদা। এইবার রুমটা আপনাদের দেখাবো, সবই স্পেশাল ফিনিশিং দিয়ে আপনার হাই কোয়ালিটির রং করা। এই ঘরের যে আপনি কাজটা দেখতে পাচ্ছেন এটাও আপনার তেল তেলে ফিনিশিং। আপনার এই তেল তেলে ফিনিশিংয়ের জন্য এটা আপনার তেলা পোকা, তারপর আপনার যে টিকটিকি এগুলো উঠতে পারবে না। আর তেল তেলে ফিনিশিং করলে আপনার ওয়ালে যদি আপনারা ভালো মানের রং করেন তাহলে রঙগুলো আপনার নষ্ট হবে না, আর বিল্ডিংয়ের ভিতরে আপনার বাতাস যেতে পারবে না, নাকি ভালো মানের রং করলে দীর্ঘ হিসাবে অনেকদিন লাস্টিং করে, বিল্ডিংটা ভালো থাকে।
হ্যাঁ, অনেকদিন
এখন এই যে দেখতে পাচ্ছেন আমরা
আর এখানে যদি ওয়ালে যদি কোনো ময়লা লাগে আপনি সাবান ছোটা দিয়ে মানে দিয়ে ফেলাতে পারবেন, কোনো সমস্যা হবে না।
মানে কোনো ময়লা লাগলে
ময়লা লাগলে সাবান ছোটা দিয়ে পানি দিয়ে আপনি দিয়ে ফেলাতে পারবেন, তাতে কোনো ওয়ালের কোনো সমস্যা হবে না।
মানে এই রংটা করলে এই লাক্সারি শাইন বলতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাক্সারি।
এই বাইরেও আমরা করছি আপনার টপ কোয়ালিটির আপনার রং আলটিমা শাইন করছি, এটাও আপনার শাইন। এই যে অফ হোয়াইট কালার, এই যে দেখুন, এই যে অফ হোয়াইট কালার, একদম তেল তেলে ফিনিশিং, অফ হোয়াইট কালার দেখতে পাচ্ছেন। দর্শক আমরা বাংলাদেশের 64 জেলায় যেয়ে কাজ করে থাকি, আমরা আমার দিয়ে কাজ করাতে পারেন, আমরা সমস্ত জায়গায় যেয়ে কাজ করে থাকি, বুঝছো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এখানেও আমরা বলো আপনার দরজায় আমরা গালা পালিশ করছি। এই যে দেখুন গালা পালিশ, এই যে দরজার আপনার কালারটা দেখুন, আমরা গালা বার্নিশের কাজ করছি, গেলের সহকারে কাজ করতেছি। এরপরে আপনাদের দেখাবো নিচের তলা। তাহলে এই বাড়িতে আপনি রুম দেখলেন, এই একটা আপনার দুইটা তিনটা চারটা রুম, একটি ওয়াল রুম, একটি কিচেন, দুটো বাথরুম আর বেলকনি আছে দুইটা দেখতে পেলেন। এবারে আমরা সিঁড়ি রুমের থেকে আপনাদের নেমে আপনাদেরকে দেখাবো। আসো দোস্ত আসো, বাইরের কালার দেখতে পারবেন। আর উপরে দেখুন, এই যে উপরে একটু দেখাও, এই যে উপরে সিঁড়ির উপরে এখানেও আমরা তেল তেলে ফিনিশিং করছি, ওয়ালপাট্টি করেও কাজ করছি আপনার সিঁড়ি রুম ধরে। এইখান থেকে আপনার হাফ দেখবেন এক কালার, এটি হলো আপনার 92, 8092 এই কালারটি। আর এরপরে এই যে দেখতে পাবেন 7080, এই যে কালার, এই আরেকটি কালার আর এই আরেকটি কালার, দুটো কালারের সাইডে ধরো কোথায়, এই যে দেখুন দুই কালার। এই সাইডে আপনার উপরতলা চলে গেছে এক কালার আর নিচে, আর উপরে তো সিলিংয়ে দেখতে পাচ্ছেন সাদা, আপনার সিঁড়ির তলায় আপনার যে সাদা করা।
কালার। এবার নিচের তলার আপনার রুমে আপনার দেখাবো 2 ইউনিট করা ভাড়া দেওয়ার জন্য। এখানে আমরা অল পট্টির কাজ করিনি, শুধুমাত্র আপনার সেলার করে আপনার 2 কোট রং করে দিছি। আর রঙের নাম আপনার পিঙ্ক হাঁস। এটাও দেখুন, এই যে দেখুন আমরা গালা বার্নিশ করেছি। এই যে দেখুন দোস্ত, এই নিচের তলায় কীভাবে কাজ করেছ সেটা বলো।
নিচের তলা আমরা প্রথমে পাথর দিয়ে ঘষা মাজা করে নিয়েছি, নেওয়ার পরে আমরা দুই কোট সিলার মারছি। সিলার মারার পরে তারপরে আমরা হালকা সিঁড়ি কাজে ঘষা দিয়ে তারপরে দুই কোট আপনার হাই রোজ পিঙ্ক কালার করে দিয়েছি, আর সিলিং সাদা করে দিয়ে আমরা এটাই করে দিয়েছি।
কমপ্লিট করে দিয়েছ।
হ্যাঁ হ্যাঁ।
গ্রিল টিল সব আমরা রং করে দিয়েছি। এই দেখুন, এই ভিতরে আসলে বুঝতে পারবেন আপনারা, এই গ্রিলে আমরাও রং করছি। এখানে আমরা রং করছি আপনার, এটা আপনার গ্রে কালার, এই যে দেখতে পাচ্ছেন এটি গ্রে কালার। এই যে রঙের কাজটি করা হয়ে গেছে। এটা হলো আপনার গ্রে কালারের রং, গ্রে কালার। এই ভাষার কালারটা দেখো, এই ভাষায় এসব, এটা হলো ফিঙ্ক হাঁস কালারের নাম আপনার ফিঙ্ক হাঁস। ওই কোনায় যাও ভালো আসে, এই কোনায় দেখো, এই যে দেখুন। এইভাবে আপনারা যারা অল্প খরচে যারা মিডিয়ামের ভিতরে আপনারা রং করতে চান তারা প্লাস্টিক পেন্ট করতে পারবেন। আমরা প্লাস্টিক পেন্ট করেছি, সর্বপ্রথম পাথর দিয়ে ঘষে নিয়ে আমরা এক কোট সিলার করে নিয়েছি, ভালো করে ড্যাম সিলার দিছি। দেওয়ার পরে এক কোট সিলার করার পরে আমরা হালকা করে সিরিজ ফেয়ার দিয়ে ঘষে নিয়েছি। ঘষার পরে আমরা এক কোট রং করেছি, তারপরে ফাইনাল স্পেশাল ফিনিশের জন্য আরেক কোট রং করেছি, আর সিলিংই তো সাদা দিয়েছি, দেখতে পারলেন দর্শক। এখানেও আপনার রুম আছে, আপনার দুইটা রুম, আর একটি হল রুম আছে। এই যে একটি হল রুম দেখতে পাচ্ছেন, দুটো রুম, একটি কিচেন, একটি বাথরুম, মানে ইউনিট করা। আর এখানে আপনার বেলকনি আছে, আপনার দেখাবো। এই যে রুমের আপনার একটি রুম দেখতেছেন, এটা এক ইউনিট করা। এই যে এটা আপনার ফিং খাস, একই কালার, এখানে আলো পড়ছে এই জন্য কালার একটু উজ্জ্বল দেখা যেতে পারে ক্যামেরায়। এটাও আপনার ফিং খাস। আর এই পাশে দেখুন, এই যে আমরা কাটে, তুমি এই পাশে এসো, চলে এসো, এটি দেখো। এই যে দেখুন আমরা দরজায় কালার করছি, এই যে দেখুন দর্শক।
দর্শক, আমরা এই দুইতলা বিল্ডিং এর সম্পূর্ণ কাজ করছি, রঙের কাজ। আমরা ভিতরে এবং বাইরে রং করছি এবং আপনার কাঠের দরজা এবং ফার্নিচারে আমরা রঙের কাজ কমপ্লিট করছি। দর্শক, কাজগুলি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে বলবেন না। আর শেয়ার করে দিলে আপনার বন্ধুরা অবশ্যই দেখতে পারবে ভিডিওটি, তাদেরও উপকারিতা হবে।
দর্শক এবারে আপনাদের দেখাবো বাইরে, এবারে বাইরে দেখায়। আর এটা আপনার এক ইউনিট, একই সেম, আপনার দুটো রুম, একটি কিচেন। আর এই দেখতে পাচ্ছেন এটা আপনার ওই একটি রুম আছে, এই পাশে একটি রুম, একটি বাথরুম, একটি কিচেন। আপনার এটাও আপনার এক ইউনিট করা, ইউনিট সিস্টেম করা, ভাড়া দেওয়ার জন্য একই ফিং হাঁস রং করা।
এবারে আপনাদের দেখাবো বাইরে। এটা অ্যাঙ্গেল ধরো এরকম উপরে। দর্শক দেখতেছেন এটা বাইরের কালার। এখানে আপনার এশিয়ান কোম্পানির লাক্সারি আলটিমা শাইন করা, আপনার এশিয়ান কোম্পানির দেখুন বাইরে এবং বাইরের কালারটা দেখুন সম্পূর্ণ। এবারে আপনার বাইরের সামনের ডিজাইনটা দেখাবো বাড়ির। দর্শক দেখতে পাচ্ছেন এটি হলো আপনার বাড়ির সামনের ডিজাইন। এই যে বাড়ির সামনে আমরা কালার করছি। এখানে আপনার 7020 আপনার যে আপনি যে মিডিলে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি হলো আপনার 7020 কোড নাম্বার। আর সাইডে আমরা সাদা করে একটু ডিজাইনের কাজ করছি। আর তার সাইডে এই যে আপনি দেখতে পাচ্ছেন যেটা আপনার জানালার যে বিট, এই যে বিটগুলো, বেলকনির বিটগুলোই আমরা অফ হোয়াইট রং করছি, অফ হোয়াইট। এই যে বাড়ির সামনে এই যে দেখুন এদিকে এদিক থেকে এবং পিছন সাইডে আপনাদের দেখায়। দর্শক কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন এবং আপনারা আপনার বন্ধুদের দেখার জন্য শেয়ার করে দিবেন। আপনাদের ভিডিওর শেষে আমরা জানিয়ে দেব এই বাড়িটির আপনার রং করতে কত টাকা খরচ হয়েছে এবং মিস্ত্রি খরচ কত, A to Z সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। এই যে বাড়ির সামনের আপনার ডিজাইন, এই যে দেখুন, এই যে বাড়ির সামনের ডিজাইন।
দর্শক এবারে আপনাদেরকে জানিয়ে দেব বাড়ির ভিতরে এবং বাইরে এবং কাঠের দরজা, ফার্নিচার, লোহার গ্রিল বাইরে আপনার কত টাকা মালামাল লাগছে। মোট আমাদের মালামাল লাগছে 2,50,000 টাকার আপনার মালামাল কিনছে। আর আমরা মিস্ত্রির মজুরি নিছি আপনার 1,40,000 টাকা মিস্ত্রির মজুরি নিছি। দর্শক এই বাড়িটির ভিতরে এবং বাইরে সর্বোচ্চ টপ কোয়ালিটির রঙের কাজ এবং টপ কোয়ালিটির রং ব্যবহার করা হয়েছে বাড়িটির ভিতরে এবং বাইরে। এজন্য আমাদের 2,50,000 টাকা আপনার মালামালের দাম হয়েছে। আর মিস্ত্রি মজুরি আপনার 1,40,000 টাকা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দিবেন। দর্শক এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার দ্বারা সবার আগে পৌঁছাতে পারে। আর দর্শক আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখা হবে কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিওর মাধ্যমে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।